আচ্ছা, এখানে সবচাইতে সৌন্দর্য কি?
সুন্দর। এই যে চা বাগান।
তাও বলতেছে চারিদিকে কি একটা ভিউ অনেক। আসসালামু আলাইকুম, আজকে আমি দেখাবো আপনাদেরকে বাঁশখালী চা বাগান। বাঁশখালী চা বাগানের সম্পর্কে বাঁশখালী অর্ধেক মানুষই জানে না। বাঁশখালী চা বাগান দেখতে কেমন, বাঁশখালী চা বাগানে কেমনে আসবেন এবং বাঁশখালী চা বাগানের লুকানো দৃশ্যগুলো এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এখন আমি আছি সঙ্গে ব্রিজের উপরে, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় তৈলাদ্বীপ ব্রিজ বলে থাকি। এই ব্রিজটি হচ্ছে বাঁশখালী এবং আনোয়ারাকে এক করেছেন। আমি যেহেতু বাইকের রাস্তার কিন্তু সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব, বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করা যাক। আর চ্যানেলে যদি কি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখন বাঁশখালী চাঁদপুর অবস্থিত। এটা হচ্ছে চট্টগ্রাম থেকে আসার রাস্তা, আর এটা হচ্ছে বাঁশখালী যাওয়ার রাস্তা, বাঁশখালী ইকো পার্ক বা সমুদ্র সৈকত, যেখানে মন চায় যেতে পারবেন। আর আমরা যাবো হচ্ছে বাঁশখালী চা বাগান। তো বাঁশখালী চা বাগানে যাওয়ার জন্য একমাত্র রাস্তা কিন্তু এটাই। আপনি শহর থেকে আসেন এবং ঢাকা থেকে আসেন সেটা কোনো বিষয় না, আপনাকে চাঁদপুর আসতে হবে এবং রাস্তা কিন্তু একটা এটাই। আমরা এখন এটা দিয়ে যাব এবং আসুন যাওয়া যাক। অবশেষে চলে আসলাম আমরা চাঁদপুর বেলগাঁও চা বাগানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এখানে সবচাইতে সৌন্দর্য কি?
সুন্দর। এই যে চা বাগান, চা গাছ।
উনি বলতে চাচ্ছেন এখানকার সৌন্দর্য হচ্ছে চা বাগানটা। তো চলুন আমরা গিয়ে দেখি সৌন্দর্যটা কেমন। আমি এখন আসলাম চা বাগানের ভিতরে। দেখেন কি অপূর্ব একটা দৃশ্য, চারিদিকে কি একটা ভিউ, অনেক সুন্দর লাগতেছে। ফার্স্টে এসে জায়গাটা অনেক ভালো লাগছে, তাই মানে কি এখানে ঢুকলাম। দেখেন পাতাগুলো একটু দেখেন, এগুলো থেকে কেমনে চা হয় কিন্তু আমি জানি না। আমরা যে চা গুলা খাই সেগুলা বলে এই পাতা থেকে হয়। বাঁশখালীর ভিতরে যে এত সুন্দর একটা ভিউ বা এত সুন্দর একটা জায়গা থাকতে পারে কখনো কল্পনা করে নাই। চারিদিকে হচ্ছে পাহাড়, কি সুন্দর লাগতেছে দৃশ্যটা। সব পরিবেশটা অনেক সুন্দর। দেখি আরো কিছু নতুন খুঁজে আপনাদেরকে দেখানোর জন্য।
আপনারা দেখতেছেন আমি একটা ছোট একটা সরু গলদি দিয়ে হাঁটতেছি। আসলে এরকম একটা বিশাল বাগানে এরকম ছোট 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 গলদি আছে, যেগুলো দিয়ে ওরা আসে এই পাতাগুলো সংগ্রহ করে। বিশাল এটা, তো এটা একদিনে ঘুরে ফিরে শেষ করার মতো না। সেখান থেকে বেরিয়ে যাচ্ছে আমি, অন্যদিকে আরো কি কি আছে সুন্দর জায়গা দেখি আমি। আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখেন আমার ওই পাশে দেখেন ওই একটা এসকেলেটর, ওগুলো দিয়ে এই পাহাড়কে সমান করে গাছপালা সবগুলো কেটে নেওয়ার পরে ছোট একটা বাগান দেখাইছি, ওগুলো এখানে হবে। এটা আগামী দিনে ভবিষ্যৎ বাগানের জন্য চা পাতার গাছগুলা ওখানেও রোপণ করা হবে। বাঁশখালী চা বাগান নিয়ে এটা ছিল আমার একটা ছোট ভিডিও। আমি চেষ্টা করেছি বাঁশখালীতে এই চা বাগানের সৌন্দর্যটা তুলে ধরার জন্য। ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন এবং চ্যানেলে যদি কি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন। বাঁশখালী চা বাগান আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে বলবেন। আমি Bikers Rashel, আমার কাছে আছে বাইক, পুরো দুনিয়া ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য ট্রাই করবো।